করে আল্লাহর খুশি করার জন্যই ইবাদত বندگیর মাস রমজান তালাশ করে ঠিক রমজানে ইবাদত করব বলে রমজান খোঁজে ঠিক আর যাদের ইবাদত দরকার নাই এরা রোজার মাস আসার আগেই বডি চেকআপ করায় ডাক্তাররে দিয়ে লেখায় লইব যে আমারে ডাক্তার روزہ রাখতে মানা করছে ঠিক আর যারা ইবাদত দরকার সে দুই মাস আগের থেকে রবরে খুশি কর্ম এর লেগে রজব মাস থেকেই দোয়া স্টার্ট দিছে কি দোয়া পরে আল্লাহ হুমা বারিকানা বলেন হয় নাই করে আল্লাহ হুম্মা নুরানিতে পড়াইতেছি আপাতত জোরে বলেন আল্লাহ হুম্মা একটু নুরানির থেকে ঘুরে আসি আর কি জোরে বলেন আল্লাহ হুম্মা

আর যার কাছে সুন্নাত আমল আছে তার উপরে নবী খুশি আল্লাহ খুশি কথাটা আমার না আল্লাহ বল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি ইউহিব্বকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহ গফুরুর রহিম ঘোষণা আল্লাহর আল্লাহ বলেন আল্লাহ নবীর অনুসরণ করলে আল্লাহ পাক ভালোবাসবেন তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার এটা একটা লাইন যে সন্ন্যত আমল করা রজব আর সাবান মাসের বিশেষ সুন্নত এই সুন্নতটা বাকি দশ মাসে আর পাওয়া যাবে না রজব সাবানের সুন্নত আমল হলো এই দোয়া পড়া আল্লাহ আল্লাহুম্মা মালিকলানা মালিকানা ফি রজাবা ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা এই যে আমি যেমনে পড়াইলাম এইভাবেই দুই মাস পড়তে হবে সাবান মাসেও এমনিই পড়তে হবে রজব একটা আছে তাইলে 11 মাসের hayat বাড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আগামী বললেন দোয়া করলে কয় মাস হায়াত পারব কারণ হায়াতের মালিক তো শেখাছি না হায়াতের মালিক খালেদা এর সাতটা দেশের সরকার হায়াতের মালিককে জোরে আওয়াজ করে বলেন দোয়া করতেছি কার কাছে হায়াত দিবে কে কারণ হইল নবী তো কোনো আমল খামাখা উম্মত রে করায় নাই নবী বলতেছে আল্লাহর কাছে হায়াতে বরকৎ চাও রংজান পাইতে তার মানে বুঝা যায় দুয়ার ভিতরে হায়া হ্যাঁ বিশেষ বলা হয়ে গেছে যে বিশেষ না যদি এই কথাটা যদি ভ্যাকসিন ক কইতো স্কয়ার কইতো তাইলে কিছু কিছু বিশেষ হইতো হ্যাঁ কে আমি হেরা কাগজে লিখে দেয় এই ওষুধ খাইলে এটা ভালো এই ওষুধ খাইলে এই রোগ ভালো খান না এক ওষুধ কোম্পানি দাওয়াত দিতে আপনি কোম্পানিতে কি কি ওষুধ আছে আমার অন্য লোকের খাতির দরকার কেন আমার বাড়িতে রোগীর অভাব নেই ওষুধ লাগে সব ওষুধ বানাই হুজুর আমরা তা আমি বললাম তো কোম্পানির অবস্থা কি কারণ কি ওষুধ পালো না আমি বললাম দেখেন আপনার কোম্পানিতে উঠানোর একটা লাইন আছে সেটা হল একটা বড়ি বানাইতে হবে আর এটার উপরে লিখতে হবে হায়ার বড়ি উপরে বড়ির নাম বড়ির নাম হায়ার এটা লিখে দিতে হবে আর যদি সাহস করে আরও লিখতে পারেন ইনসুলিনের মতো এটা চব্বিশ ঘন্টার গ্যারান্টি এটা এক সপ্তাহের গ্যারান্টি এটা এক মাসের গ্যারান্টি হুজুর মস্কারি করেন মস্কারি করি না পাইছি চান্স পাইছি আপনার লগে মজা করি মজা করতেছি আপনার সাথে দুনিয়ার কোন ডাক্তারের কাছে হায়াতের বড়ি নাই দুনিয়ার কোন ফার্মেসিতে হায়াতের ক্যাপসল নাই কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার

যদি কেউ এ দোয়া পড়ে তাহলে নবীজি যেহেতু দোয়াটা শিখাইছেন নবীজি কি কোনো কাজ নিজের ইচ্ছায় করেন সকল কাজ কে করায় এক নম্বর সুবিধা সুবিধা নাম্বার এক দোয়া পড়লে হায়াত বাইরা যাইব রমজান পায়ে যাইবেন কবুল হয়ে গেলে এমনও হইতে পারে এক বছর ভিসা ঋণ হয়ে কেস যদি দরখাস্তটা কবুল না হয় সব দরখাস্ত কবুল হওয়া জরুরি না তারপরেও দু করার লাভ আছে লাভ হলো আল্লাহ তালা গোটা রমজানের ইবাদতের সব এমনি দান করবে খুশি হয়েছেন না ফাইন অফার না আল্লাহ রসুল বলেন নিয়তের অনেক পাওয়ার দুই মাস আগে থেকে রমজান রোজা রাখবে নিয়ত করে কেউ যদি দোয়া করে রোজার আগে যদি হে মরে আল্লাহ তালা তাকে পুরা তিরিশ রমজান লাইলাতুল কদর সহ ইবাদতের সব দোয়ার কারণে আল্লাহ তাআলা তার আমল জমা করে দিবে এটা আল্লাহর পক্ষ থেকে এই উম্মতকে দেওয়া বিশেষ দান দুনিয়ায় যত উম্মত আসছে সব উম্মতের ভেতরে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের উম্মত হলো উম্মতে মুহাম্মাদি আমরা আমাদের আল্লাহ তালা এমন এমন জিনিস দিছেন জানার করে দিছে না তার ভেতরে একটা হলো আমরা নিয়োগ করলেই সোয়াব দিয়ে দেয় কেবল নিয়োগ করছেন যদি চল্লিশ বছর হায়াত পাই এক নামাজা করুম না যদি আপনি যদি কেউ মরেন চল্লিশ বছরের সব পাইছেন আর যদি চল্লিশ বছর হায়াত পায়া যান তাইলে দশ গুণ সব পাইবেন মানে চল্লিশ দশে কত হয় হ্যাঁ চারশো বছর মানে মোটামুটি দশ গুণ সব কম পক্ষে আল্লাহ তালা দান করবেন আর এখলা যদি ভালো হয় তাহলে আরো বেশি বাড়ায় দিবেন এটা হলো মুমিন বান্দার নিয়তের পাওয়ার শরীয়তে ইসলামে আল্লাহ তালা এই উম্মতকে মর্যাদার আসন দেওয়ার জন্য নিয়ত নামক মহাদৌল দান করেছেন এই উম্মতকে আল্লাহতালার রমজান দান করেছেন যা অন্য উম্মত দেন নাই ন ফলে ফরজ ফরজে শত্রুগুন এক রাত কেউ পায় নাই পায় নাই এই আল্লাহ ইবাদত সহজ করেছেন গোটা জমিনকে আল্লাহ তালা উম্মতের জন্য মসজিদ বানাইছেন যেখানে নামাজে দাঁড়ায় যায় সেখানে আল্লাহ তালা নিজে বান্দার ইবাদ রিসিভ করে নেয় নৌকার ভেতরে দাঁড়াইছে তাও কয় কবুল জাহাজে দাঁড়াইছে তাও কয় কবুল মরুভূমির মাঝখানে দাঁড়াইছে তাও কয় কবুল জঙ্গল পাড়ি দিতেছে জঙ্গলের ভেতরে নামাজ দাঁড়াইছে তাও কয় কবুল খেতে হাল দিতেছি লাঙুল জুয়াল রাইখা গরুটা পাশে দাঁড় করা খেতের আইলের ভেতরে নামাজে দাঁড়ায় গেছে কাদা বালি সহ আল্লাহ কয় কবুল গোটা জমিনকে আল্লাহ তালা এই উম্মতের জন্য মসজিদ বানাইছে এই উম্মতকে আল্লাহ তালা ওজুর সাথে তায়াব মুম দান করেছে পৃথিবীর কোন উম্মতরে তায়াব মুম দেয় নাই সবাইরে দিছে ওজু আর আমাগরে দিছে তায়াব মুম শীতের দিন অ্যাজমার রোগী ঠান্ডার রোগী ঠান্ডা পানি দিয়া অজু করতে তার কষ্ট গরম পানি করার কোনো সিস্টেম তার নাই অনেক রাত মতের কেউ তার নাই মাটিতে হাত মরে তেমন কইটা ফজরের নামজে দাঁড়ায় যাবে অজুক করলে যেমন সব পাইতো তাই মন দিয়া নামাজ পড়লাম তেমন সব আমল নামাজ তার জমা হয়ে যাবে বলে সাম্রা আর মুজা করবে কার পরে যদি দেখলাম পা পাও ধর কারবার নেই

আলা এই উম্মত হাসরের ময়দানে অঙ্গের চমক দিয়া দাঁড় করাবে মনে করেন অজু করত নমাজ পড়তো অজু রঙ্গ ধুইত এগুলো চমকাবে হাসরে চমকাবে এটা কোনো নবীর উম্মতের নেই সুবহানাল্লাহ আস্তে করে বলেন সুবহানাল্লাহ আস্তে করে বলেন সুবহানাল্লাহ আপনারা দেখুন উলটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড আস্তে করতে কইতে গেলে জোরে কোন জোরে কইতে কইলে আস্তে করুন জোরে করে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে সারা দরকার না করা দরকার কম করা দরকার না বেশি করা দরকার খালি অজু করবেন নাও শুরু না যে অজু করে সে নামাজ পড়ে যে নামাজ পড়ে সেই অজু করে তার মানে হলো যে পাঁচ বেলা নামাজ পড়ে তার অজু বেশি তার চমক বেশি যে মাঝে মাঝে নামাজ পড়ে তার অজু কম তার চমক কম জিরো পাখের ঘরে যেটা বাথরুমে যেটা জ্বালায় যেটা জ্বালায় ঘুম আয় কি কি লাগ ডিম লাগ আর কিছু আছে মাঝে মাঝে জলে শুধু শুক্রবারে উজু করে আর কিছু ঈদের নামাজ পড়ে এরা ঈদ শুধু ঈদের দিন আর কিছু আছি ঈদের নামাজও পড়ে না আর কিছু আছি উজু করার শীতে জানাজার নামাজ পড়ে না আমি ওসি ওতের জানাজা পড়ানোর জন্য গেছি ময়মন সিং আমার ওয়াদা করাইছে হুজুর আমি মরে গেলে আপনি জানাজা পড়াইবেন তা আমি জানাজা পড়ার জন্য গেছি ময়মন সিং হায় হায় জানাজা পড়াইতেছি একজন চিয়ারে বয়ে রয়েছে আমি ভাবলাম যে মাই লগে কাফের লগেও খাতির মুসলমান তো আইছে আইসে হিন্দুরা চলে আইসের নামাজ পড়ে না জানা যা পড়ে না জিগাইলাম সাহস করে নাম কি নাম বলল মুহাম্মদ দিয়া বুঝলাম কি মুসলমান দি আমি যে গেলাম ভাই নামে শুরুতেই মোহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল বললেন না যে এই কথা বলতে পারে তেলেবাগুনে জ্বলে উঠছে আমারে কয় এই আপনারা মোল্লারা খালি পেছ লাগান এ আপনারা পেছ লাগান লাগাইছি জানাজা দুই চারজনে পড়লে সবার পক্ষ থেকে হয়ে যায় জানেন না জানা যে আলাল ফায়া এটা হে আমারে পড়াইতেছে উল্টা যে কয়েকজন পড়লে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যায় আমি বললাম জনাব জানা যা আলাল কে এটা আমি জানি এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয় তাই দোয়া তো করছি আপনারা দাঁড়া করছেন আমি চেয়ারে বসে বসে করছি আপনারা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হলো আপনি একটা মুসলিম হিসাবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুটলা চলে গেল আপনি এটার দিকে তাকাইলেন না অথচ জানা যা যদি কেউ পড়ে তাহলে তাকে একটি রাত মানে হলো এক উহ পাহাড় সমান সব আমার নামায় দেয়া হয় তার মানে আমনে নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সওয়াবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না তা আমি তারে বুঝাইতেছি বুঝাইতেছি একজন ওরে কয় হুজুর ওযু করে না জীবনে ওরে কোনোদিন ওযু করতেও দেইনি তে যারা ওযু পারে না ওযু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদীর যারা ওজু কারনেওয়ালা নামাজ পড়নেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো গুরিল মুহাজ্জালিন হাসরের কঠিন ময়দানে তাদের অজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভ কি লাভ হলো এই গোষ্ঠীটা তাদের নেকির পালা যদি হালকাও হয় তাদের চমকের কারণে তারা নবীজির তাদের আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবী কে নবী এ লক্ষাধিক নবীর উন্মতের ভেতরে আপনি আপনার উন্মত বের করবেন কেমনি নবীজি বলেছেন আমার উম্মতের অজুর অঙ্গ চমকাবে দুঃখের বিষয় হলো প্রজন্মের মুসলিম ছেলে মেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকালবেলার সবাহী মক্তবগুলো বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা অজু গোসল ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কিনা জোরে বলে এটার অভাব পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়া ভাবে কিছু শিক্ষক হয়ে এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এম এ পাস করবে কিন্তু অজু করা জানবে না বহু এম এ পাশের অজু হয় না গোসল হয় না মরছি আসলে এরা ও গোসল করা জানে না করা না নারীরা বহু নারী গোসুল দরকার আছে এটাও বুঝে যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল পলিশ ব্যবহার করে নোট পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিচ্ছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলা আর পায়খানা সমান সমান তাদের যে সেম নাপাক কারণ তাদের ফরজ গোসুলো হয় না এই আপ দিয়া যদি মনে করেন তরকারি মরকারি রেন্দে দেয় তাহলে গুদিয়া নেড়ে চেড়ে দিচ্ছে আর কি না এটা মস্করা করে বলতেছি কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকু ধর্মীয় জ্ঞান যদি কোনো নারীকে শিক্ষা না দেওয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না বা ঠিক আমরা চেয়েছি আলেমরা যে আমার সন্তানের এতটুকু দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখো এ কারণে শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গো মাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করা ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলাই দেওয়ার চক্রান্ত করেছে এই যে বিষয়গুলো এখন একটা সময় আসছে এখন নতুন সরকার গঠনের আমল সামনে একটা ভোট মারবেন আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই না আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের দায়িত্ব নিবে না যে আপনার সমাজের মানুষের হৃদায়তের চিন্তা করবে না যে কাদিয়ানির দালাল শাহবাগিনের দালাল মোরতাদের দালালি করে আর এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার রাজনীতি যারা করে এরা মুসলমানের পক্ষের শক্তি তো নয় নয় এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় পক্ষের স্বাধীনতার পক্ষের নয় এরা দেশটা ভারতকে দিয়ে দিতে চায় এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক সময় কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা অবস্থা আমাদের স্বপ্ন হল ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হল আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ববাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য রাষ্ট্রীয় উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার ঈদগায় তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোনো হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান শোনে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব এটাও মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আলোদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমারে এখানে আনতেন এটা কোন থানা হে কালী হাতি অনুমতি লয়ে তারপরে আনা লাগতো ただよ লিষ্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গালি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলে নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হলো আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হইলে এটা আমার জিন্দগির শেষ মাহফিল সুতরাং একটা ছোট্ট জরিপ নেন সেটা হলো এই বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগের বিদায় হয়েছে মাত্র ষোলো বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহের বাণীতে পাঁচ তারিখে পালাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে তাই আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসিরে কোরআন গিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শোনেন কারা বাংছে বাংছে হলো ইব্রাহিমের সন্তানরা বাংছে মুক্তিযুদ্ধের সন্তানরা বাংছে তারা স্কুল কলেজে পড়লে কি হবে তারা এক আল্লাহ বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ইমান আমার জাতির ভেতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদ